আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিও যারা প্রতিনিয়ত ফলো করেন তাদের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল চারটি টপিক আপনাদেরকে জানিয়ে দেব যে একটি বাইক রাইড করার ক্ষেত্রে যেই চারটি কাজ আপনারা সচলাচল বাইকের করবেন, অবশ্যই এই পুরো ভিডিওতে দেখে নেবেন। আমি এটাতে ভিডিওটি অতি অল্প সারে ভিডিওটি বানালাম। এটা যদি আমি খোলা থেকে সেটিং পর্যন্ত এই ভিডিওটি করে থাকি তাহলে অনেক বড় হয়ে যায়, যে কারণে আমি অতি অল্পতেই আমি এই ভিডিওটি বানালাম। আর আমি যে মূল বিষয়টি আসি, যে একটি বাইকের চেন স্পকেটের বিশেষ কার্যকারিতা কি, অবশ্যই খেয়াল করবেন। আমরা অবশ্যই মাঝে মাঝে চেন স্পকেট কাভারটি খুলে আমরা পরিষ্কার করে নেব। আর চেন স্পকেট থেকে একটা ব্যাড সাউন্ড আসে, আর ব্যাড সাউন্ডের কারণে যেই সমস্যাটি হয়। আর আমি শক আবজারটি দেখাই আপনাদেরকে। এটাতে শক আবজার স্টিকটি আমি পরিবর্তন করব, যেহেতু এটা ক্ষয়ে গেছে। আমি এটাতে শক আবজার স্টিকটি পরিবর্তন করব। আর শক আপ খোলার পরে আপনারা সিলটি যখন লাগাবেন তখন আপনাদের সিল লাগানোর জন্য বিশেষ কোন কাজটি করতে হয়, আপনাদের শক আপ অয়েল সেলটি লংজিভিটির জন্য যে কাজটি করবেন, আমি এটাতে যেই স্টিকটি ইউজ করব সেটার পার্ট নাম্বার আপনাদেরকে দেখালাম। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার Labib Bike Service Center পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। আমি এটাতে নতুন শক আবজার নিয়ে আসা হয়েছে মার্কেট থেকে, আমি সেটা আপনাদেরকে খুলে দেখাবো। আমি এটাতে হ্যান্ডেল রিসার পরিবর্তনের মাধ্যমে আমি এটা গ্রিস করে নেব। আমি এয়ার ফিল্টারটি যে দেখাই, একটা বাইকের এয়ার ফিল্টার, একবার বাইকের এয়ার ফিল্টার আপনি কত কিলো পর্যন্ত ইউজ করবেন আর কত কিলো পর পর পরিষ্কার করবেন অবশ্যই জেনে নেন। একটি বাইকের এয়ার ফিল্টারটি 2 থেকে 3 হাজারের ভিতর পরিষ্কার করে নেবেন, যেহেতু এটা কাগজের এয়ার ফিল্টার, এটাতে হাওয়া দিয়ে ইউজ করা হয়। আর অন্য অন্য ফিল্টারটি প্রতি ওয়েলের পরিবর্তনের সঙ্গে ওয়াশ করে নেবেন, যেগুলো পন্ডস থাকে।
আর আমি যে বিষয়টি আসি সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কার্বোটার। কার্বোটারটি যদি বাইক এর ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে যদি আপনি কার্বোটারটি ওভারফ্লো লাইনের পরিষ্কার করে দেন, তাতে আপনি বাইকের টর্ক স্পিডটি ভালো পাবেন, কার্বোটারটি ওভারফ্লো করবে না। যে কারণে আমি প্রতিনিয়ত বেশিরভাগ ভিডিওতে কিন্তু বলে থাকি যে আপনারা বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে কার্বোটারের ইয়ের নাটটি খুলে ফেল দিয়ে, আমি যেটা আমি দেখালাম, এই নাটটি খুলে ফেলে দিয়ে আপনি অবশিষ্ট তেলটি ফেলে দেবেন। আর 3 নাম্বার বিষয়ে আসি, সেটা হচ্ছে হাইড্রোলিক অয়েল। যেহেতু হাইড্রোলিক অয়েলের পরিবর্তনের কোনো সময়সূচি নেই, সেই ক্ষেত্রে আপনি হাইড্রোলিক অয়েলটি মাঝে মাঝে চেক করবেন আর 3-4টা সার্ভিসের পরে এই হাইড্রোলিক অয়েলটি ফেলে দেবেন, দিয়ে নতুন করে আবার অয়েল ভরাবেন, তাতে করে ভিতরে কোনো রাশ জমবে না। আর ক্লাচ কেবলের বিষয়ে আসি, 4 নম্বর ক্লাচ কেবল। ক্লাচ কেবল আপনারা প্রতিনিয়ত 4 থেকে 5 হাজারের ভিতর ক্লাচ কেবলটি অবশ্যই পরিষ্কার করে নেবেন, যাতে করে আপনাদের ক্লাচ প্লেটের ওপর যাতে কোনো চাপ না পড়ে। ক্লাচ কেবল ইউজ ইজি থাকলে পারে আপনি ক্লাচ প্লেটের লংজিভিটি বেশি হবে, যে কারণে ক্লাচ প্লেটটি পরিষ্কার করে নেবেন। আমি শক আবজারটি পরিবর্তনের মাধ্যমে আমি এটাকে সেটিং দিব। আর সেটিং দেওয়ার পাশাপাশি আমি যে শক আপ সিলের কথা বললাম, যে সিলটি আপনি লংজিভিটি পেতে গেলে যে কোন কাজটি করবেন অবশ্যই খেয়াল করবেন। আমি সিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটাতে কিন্তু যেটা সিল বললে সেটাকে শকআপ ওয়েল সেলও বলা হয়। যে শকআপ ওয়েল সেলের সঙ্গে যে উপরকার ক্যাপটা থাকে স্প্রিং, এটাতে কিন্তু সব যে সিবিজেড মনোটনের কিন্তু এটা পুরো সেট থাকে, অন্য অন্য বাইকের এগুলো থাকে না, যেটা সিবিজেড মনোটনের সঙ্গে থাকে। আমি স্প্রিংটি খুলে নিলাম। আমি স্প্রিংটি খুলে নেওয়ার পাশাপাশি আপনাদেরকে দেখাই যে এটাতে কিন্তু একটা জয়েন্ট থাকে, এই জয়েন্টটা অবশ্যই লুজ থাকে, এটা টাইট দিয়ে নেবেন। যদি স্প্রিংটি ঢিল থাকে তাহলে 2-1 প্যাচ কাটে দিবেন, দিয়ে আপনারা এই স্প্রিংটি সেটিং করবেন। তাহলে আপনাদের বাইকের যে শক আপ ওয়েল সেল বলেন কিংবা সিল বলেন, এটার লংজিভিটি কিন্তু বেশি হবে।
আমি এটাতে যে কাজটি করলাম সেটা হচ্ছে শুধু টাইট দিয়ে নিলাম। এটা 2-3 প্যাচ করে প্রতিটা নতুন সিলের টাইট দেওয়া যায়, একটু করে লুজ থাকে। এই কাজটি অবশ্যই করবেন যাতে করে আপনাদের সকাপ সিলটির লংজিভিটি অনেক বেশি হবে। আর আমি এই ক্যাপটি লাগা দিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Labib Bike Service Center-এর সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।